পার্সেল আসবে কবে এই চিন্তায় ব্রেনকে ঘুমাতে দিস না, এখন নিজে ঘুমাচ্ছিস কর। আজকে তোর পার্সেল আসবে, ভুলে গেলে রাইডার আসলে দাঁড়িয়ে থাকবি নাকি টাকা রেডি কর।
আসলেই তো ফাইনালি আমি অনেক টাকা খরচ করে ফেলেছি। এগুলো তোমার জন্য কম হলে বা তোমাদের জন্য কম হলে আমার জন্য অনেক। না মানে কিভাবে বলি, আমি যে গরিব। আমি যা যা অর্ডার করেছি তা হলো, কয়েকটা ছাড়া মনেই পড়ছে না কি কি অর্ডার করেছি। আচ্ছা যাই হোক, যখন আমি পার্সেলটা খুলবো তখন দেখা যাক আমি কি কি অর্ডার করেছি দারাজ থেকে। অর্ডার স্ট্যাটাসে দেখা যাচ্ছে আমাকে 1 ঘন্টা পর ডেলিভারি করবে, তার মানে ডেলিভারি করতে করতে 12টা বাজবে। সো ওয়েট করা যাক। ওয়েট করতে করতে অবশেষে আমার পার্সেলগুলো চলে এসেছে। তার মধ্যে দুইটা আমি আনপ্যাক করে ফেলেছি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তাও পার্সেলের মধ্যে কী কী ছিল ওগুলো আমি লাস্টের দিকে দেখিয়ে দেবো। এখন এই দুইটা আমি আনপ্যাক করবো ভিডিওর সামনে। সেলার ভাইয়া এত ভালো করে প্যাকেজিং করেছে যে আমি নাইফ দিয়ে কোনোভাবে এটা কাটতে পারছি না, কারণ অনেকগুলো বাবল র্যাপার ইউজ করেছে। আমি একটা কাঁচি নিলাম, কাঁচি নিয়ে এগুলো কাটা শুরু করলাম, দেখতেছি একটু একটু করে পারতেছি। ওয়াও! তো সবার আগে বেরিয়ে এলো আমার 300 GSM এর পেপারগুলো, যেগুলো আমি ওয়াটার কালার করার জন্য নিয়েছি। তারপর দেখছি প্যাকেট থেকে বেরিয়ে এলো একটি নুডলস, যেটা আমাকে গিফট হিসেবে দিয়েছে। অর্থাৎ 4টা যে কোনো জিনিস অর্ডার করলে একটা যে কোনো জিনিস গিফট দিবে ফ্রিতে। তো দেখছি নুডলসটা ভালোই, আমি আগে টেস্ট করে নিয়ে দেখবো। টেস্ট করে তারপর বেরিয়ে এলো আমার 12টি হচ্ছে রং। এই অয়েল পেস্টের রঙগুলো দিয়ে আমি খুব কমই রং করি বা আর্ট করি, তাও আমি কিনে রেখেছি। এরপর খুবই মোটা মোটা কাগজের একটি নোটবুক নিয়েছি, যে বুকে আমি কতগুলা আর্ট করার চিন্তা ভাবনা করেছি। আসলে এগুলো আমার মনে আসতেছে না বা মুখে আসতেছে না, পরে বলবো। এরপরে মেটালিক রঙের 12টি ডমসের ব্রাশ পেন নিয়েছি, যেগুলো খুবই সুন্দর সুন্দর শেডের। তারপর মনমার্টের এই 26টা কালারের আমি ওয়াটার কালার নিয়েছি, যেগুলো নেওয়ার জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল। অবশেষে বুকে পাথর বেঁধে নিয়ে ফেললাম টাকাগুলো জমিয়ে। এটা খোলার পর আমার থেকে মনে হচ্ছে যেন আমি এটা সবসময় সাজিয়ে রাখি, ইচ্ছাই করছে না এগুলো খুলে আমি ইউজ করি। এখন আমার আরেকটি পার্সেল খোলার পালা, যে পার্সেলটিতে আমি আরেকটি ট্রাইপড অর্ডার করেছি। আমার কাছে অলরেডি 3টা ট্রাইপড আছে, তাও আমার থেকে ট্রাইপডের কালেকশনগুলো করতে অনেক ভালো লাগে। এই ট্রাইপডটা মূলত আমি নিয়েছি, আমি যদি কোথাও ট্রাভেলিং করতে যাই তাহলে এটা সাথে করে নিয়ে যাব, কারণ এটা স্ট্যান্ড হিসেবে বসানো যাবে এবং আমি এটা হাতে চাইলে ধরে যে কোনো ভিডিও করতে পারবো। এরপর দেখছি হচ্ছে এটা হচ্ছে একটা সেলফি ব্লুটুথ কানেক্টেড একটা ডিভাইস, যেটার মাধ্যমে আমি যদি মোবাইল থেকে দূরে থাকি তাহলে এই ডিভাইসটির মাধ্যমে ক্লিক করে ভিডিও বা পিক তুলতে পারবো।
এখন এটা আমি তোমাদের সামনে দেখাবো কিভাবে জয়েন্ট দিতে হয়, কারণ যদি তোমরা এটা নাও তাহলে বুঝতে পারবে কিভাবে এটা জয়েন্ট দিতে হবে। খুবই ইজি। আমি একটা জোরে চাপ দেওয়ার পর এটা এখানে বসে গেছে। আর নিচের গোল চাকাটা এতটা ভারী যে তুমি যদি ট্রাইপডের মধ্যে মোবাইল রাখো তাহলে এটা সরিয়ে বা কাত হয়ে পড়বে না। যে তোমরা দেখতে পারতেছো আমি কি বোঝাতে চেয়েছি। এখন আমি দেখাবো আমি লাস্টের দিকে যে প্যাকেটগুলো খুলে ফেলেছিলাম আগে, সে প্যাকেটগুলোর মধ্যে কী কী ছিল। আমি এই চারটা পার্মানেন্ট মার্কার নিয়েছি। এরপর নিয়েছি অ্যাক্রিলিকের এই কালারটা। এই কালারটাও আমার নেওয়ার জন্য অনেক ভীষণ ভীষণ ইচ্ছা ছিল, তো অবশেষে এটাও আমি নিয়ে ফেলেছি। এরপর এটা হচ্ছে 270 GSM এর কালার পেপার। সরি, আমি বলে কালার পেপার বলে ফেলেছি, এগুলো হচ্ছে আর্ট পেপার। তারপর নিচে ডমসের এই ছোটো ছোটো কিউট কিউট টিউব কালারগুলো, যেগুলো আমি অলরেডি ইউজ করে ফেলেছি, তার জন্য এগুলো এলোমেলো হয়ে আছে। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত, আমি আর কথা বলতে পারছি না। তোমরা সবাই ভালো থেকো, এবং আমার ভিডিওটা যদি তোমাদের 1%ও ভালো লেগে থাকে তাহলে লাইক অথবা কমেন্ট করে বা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যে কোনো অন্তত একটু করিও। Bye bye.